আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব যে স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে সন্তানের কোনো জটিলতা হয় কিনা এই বিষয়টি নিয়ে বিস্তারিত। আমাদের মনে একটি প্রশ্ন রয়েছে যে স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হওয়া ভালো না, অর্থাৎ স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ যদি এক হয় তাহলে সন্তানের বেশ জটিলতা হয়। একটা ভুল ধারণা বা ভ্রান্ত ধারণা বা একটা গুজব আমাদের দেশে রয়েছে। মানে এই ভিডিওটিতে আমি এই বিষয়টাই বিস্তারিত আলোচনা করব যে আসলেই কি স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে বাচ্চার কোনো সমস্যা হয় কিনা সেটাই ভিডিওতে আলোচনা করব। প্রথমে আমরা আসলে জেনে নেব আমাদের রক্তের গ্রুপগুলো কি রয়েছে। সাধারণত আমাদের রক্তের গ্রুপের দুইটা সিস্টেম রয়েছে, একটা হচ্ছে এবিও সিস্টেম, আরেকটি হচ্ছে আরএইচ সিস্টেম। এবিও সিস্টেম কি? এবিও সিস্টেমের মধ্যে রয়েছে যে আমাদের রক্তটা কোনটা রয়েছে, সেটা কি আমাদের রক্তটা এ, সেটা বি নাকি ও, এরকম। এবং আরএইচ ফ্যাক্টরটা রয়েছে সেটা বা আরএইচ সিস্টেমটা যেটা, সেটা হচ্ছে পজিটিভ নাকি নেগেটিভ। তাহলে আমরা যদি মোট লিস্টেড একটা বিষয় দেখি যে আমাদের রক্তের গ্রুপটা কি হতে পারে, সেটা এ পজিটিভ বা A negative, B positive, B negative, O positive, O negative এবং A B positive, A A B negative. এই মোট আটটা হচ্ছে যে রক্তের যে গ্রুপ সাধারণত হয় এই আটটা গ্রুপের মধ্যে। এখন প্রশ্ন হলো যে স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হওয়া, ধরেন যে স্বামী স্ত্রীর এ পজিটিভ এ পজিটিভ বা B positive B positive, O positive O positive বা এবি পজিটিভ এবি পজিটিভ, যে কোনো একটা হতে পারে, বা এ নেগেটিভ বি নেগেটিভ বা ও নেগেটিভ বা আপনার যে এবি নেগেটিভ হতে পারে। তাহলে এতে কি সন্তানের কোনো জটিলতা হয় কিনা? আসলে স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হওয়া ভালো নয়, এটা একটা প্রচলিত একটা গুজব এবং এর কোনো সত্যতা কিন্তু মেডিকেল সায়েন্সে নেই, অর্থাৎ এটা সত্যতা সাধারণত নেই। স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে কোনো সমস্যা নেই, অর্থাৎ আপনার রক্তের গ্রুপ এবং স্ত্রীর রক্তের গ্রুপ সেম হওয়া হলে আপনার সন্তানের কিন্তু সেম রক্তের গ্রুপটাই হবে। অর্থাৎ আপনাদের যদি এ পজিটিভ হয় স্বামী স্ত্রী দুজনে, তাহলে বাচ্চার এ পজিটিভ এবং ধরুন আপনাদের দুজনের এ নেগেটিভ, বাচ্চার কিন্তু এ নেগেটিভটাই সাধারণত হয়ে থাকে। তবে একটি বিষয় হলো যে স্ত্রীর নেগেটিভ এবং স্বামীর যদি পজিটিভ হয়, সেক্ষেত্রে সন্তান যদি পিতার রক্ত পেলে, অর্থাৎ সন্তানের পজিটিভ রক্ত হলে নবজাতকের জন্ডিস সহ কিছু জটিলতা হতে পারে। তবে তা আগে থেকে যদি আপনার জানা থাকে তাহলে ব্যবস্থা কিন্তু নেওয়া যায়। তাহলে আমাদের সাধারণত রক্তের গ্রুপ এক হলে কোনো সমস্যা হয় না, কিন্তু রক্তের গ্রুপ ভিন্ন হলে, যেমন স্বামীর পজিটিভ স্ত্রীর নেগেটিভ হলে সেক্ষেত্রে সন্তানের কিছু জটিলতা তৈরি হয় এবং সেটা যদি আমরা আগে থেকেই জানি, জানা থাকে তাহলে কিন্তু আপনার সন্তানের সঠিকভাবে চিকিৎসা করা সম্ভব। তাহলে আমাদের যে ভুল ধারণা রয়েছে স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে সন্তানের জটিলতা হয়, এটা আসলে ভিত্তিহীন একটি কথা বা এর কোনো মেডিকেল ব্যাখ্যা নেই, অর্থাৎ মেডিকেল সায়েন্সে তার কোনো ব্যাখ্যা নেই। তাহলে এটা নিয়ে আসলে আপনাদের দুশ্চিন্তা হওয়ার কিছু নেই, আপনারা নিশ্চিতভাবে থাকতে পারেন। এই ছিল স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে সন্তানের জটিলতা হয় কিনা সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনাদের মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই ফিরে আসবো, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।